1-1.5 ঘন্টা পেশাব আটকাইতে পারেন না, যে পুরুষ হইল, হ্যাঁ? আর বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নাই। মেয়ে বুড়ি বানায় রাখবেন, তাই এরকম অসুস্থ ছেলের সাথে বিয়ে দেবেন না। একটু ধৈর্য নিয়ে বসেন। কিসের পেশাব? রংপুরে ওয়াজ করলাম, এক মুরব্বী চাচা কয়, হুজুর ওয়াজ করেন তো পেশাব লাগলে লঙ্গিত করবো। আমি চাচা মিয়া, চাচি তো রাগ করবে। কয় না, বাড়িতে যা বলবো হুজুর এমন ওয়াজ ধরা ধরছে, এত সুন্দর আলোচনা, ওঠার কোনো কায়দা ছিল না, জায়গাতে কাম সারছে। তো এরকম নিয়ত করে বসেন, 1-1.5 ঘন্টা আটকায় রাখেন। পেশাব জনিত যত রোগ আছে দোয়া করবো আল্লাহ যেন সেই রোগগুলো থেকে আপনাকে মুক্তি দেয়। আর আমারে ছেড়ে যাবেন, দোয়ার বদলে বললাম না। হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে বসেন। রাগ করতেছেন? একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণা দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে কল্যাণ আছে না নাই? বরকত আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। যে কোন আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। আল্লাহ তাআলা তার হাবিবের উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আয়াতে কারিমাগুলো নাজিল করেছেন একটু কি জানা দরকার আছে না নাই? আমি কি একটু তুলে ধরবো? কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র 3 দিনের ব্যবধানে মারা গেলেন। চাচা আবু তালেব মারা গেলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন। দুইজন হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবী চলে গেলেন তায়েফে কালেমার দাওয়াত দিতে। তায়েফের মানুষেরা নবীজির দাওয়াত গ্রহণ না করে নবীকে পাগল বলে পাথর নিক্ষেপ করা শুরু করলো। বৃষ্টির মতো নবীজির দেহের উপরে পাথর নিক্ষেপ করলো। বাজান, পাথর মারতে মারতে এক পর্যায়ে নবীজি জমিনের উপরে শুয়ে পড়লেন। এত পাথর মেরেছেন, পাথরের ভিতরে নবীজির শরীরটা ঢেকে গেছে। নবীর প্রিয় সাহাবী যায়েদ বিন হারেসা বলেন, আমি অনেক কষ্টে নবীজির দেহ থেকে পাথরগুলো সরায়া ফেললাম। নবীজির যখন জ্ঞান ফিরে আসলো, নবী ডেকে বলে, যায়েদ, আমার একটু ওযু বানায় দাও, একটু নামাজ আদায় করব। হযরতে যায়েদ ডেকে বলেন, আমি যখন নবীজির পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, আমি তাকায় দেখি নবীজির পায়ের ভিতরে রক্তগুলো জুতার উপরে জমাট বেঁধে আছে। আমি অনেক কষ্টে নবীজির পা মোবারক থেকে জুতা খুললাম। নবীজি নামাজ আদায় করলেন। আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী, যে তায়েফের মানুষেরা আপনার দেহের উপরে পাথর নিক্ষেপ করেছে, একটা বার অর্ডার দেন গো নবী, পাহাড় চাপা দিয়ে তায়েফের মানুষকে জনমের মতো ধ্বংস করে দেওয়া হবে। আমার নবী দেখে বলে, ও জিবরাইল, তুমি যদি তায়েফের মানুষদেরকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দাও, আমি কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি তায়েফের মানুষদেরকে মাফ করে দিলাম, ওরা না চিনে না জেনে আমাকে পাথর মেরেছে। আমার আল্লাহকে জানায়া দাও, আমার আল্লাহ যেন তায়েফের মানুষদেরকে মাফ করে দেয়। কেমন দয়ার নবী, মায়ার নবী বাজান, প্রতিশোধ গ্রহণ করেন না, মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন। রাহমাতাল লিল আলামিন। নবী চলে আসলেন মক্কায়। 19 দিন পর্যন্ত আসমান থেকে আর জিবরাইল আসে না, নতুন কোন আয়াত বা সূরা নাজিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর প্রিয় সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। দেখে বলে, নবীর সাহাবীরা, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন্যা নাউজুবিল্লাহ। এইভাবে তারা সমালোচনা শুরু করলো। সাহাবায়ে কেরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু বিশ্ব নবীর কাছে যা কেউ প্রকাশ করতে পারে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন অনেক দিন পরে জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াত কারিমাগুলো নাযিল করলেন। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের প্রতিশ্রুতি, যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে, সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন আল্লাহু আকবার। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এই যুবকে, তোমাদের ওয়াজ আছে বাবা, এখানে ওখানে যায় লাভ নাই, কোনো মেলা নাই, দোকান নাই, যুবকেরা খুব ভদ্র, ওগুলো আগেই বন্ধ করে দিচ্ছে, কারণ মেলা বসাইলে আড্ডা হয়, তাই না? ভালো মাহফিল, অনেক মাহফিলে এরকম মাহফিলও চলতেছে, মেলাও চলতেছে, দেখা যাচ্ছে প্যান্ডেলের চাইতে মেলায় লোক বেশি, কি বলেন? এই জন্য মেলা না হয় আপনারা খুশি হয়েছেন না? পাশেই তো শহর, আপনাদের পাশেই বাজার, তো খামাখা এখানে দোকানপাট লাগায় লাভ কি? সম্মানিত ভাইরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন, বাজান মন খারাপ করবেন না। আমি যে কথা বলতে চাই গভীর মনোযোগ দিয়ে শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, দীর্ঘ থাকে, মজবুত থাকে। ও টাঙ্গাইলের কালিহাতীর মুসলমানেরা বলেন তো বাজান, রাস্তার দুই ধারে গাছ লাগানো থাকে কিনা? থাকে থাকে। যখন আইলে আসে নার্গিস, হুদহুদ, সনি, মিগজাউ, মিথিল, নানান ধরনের ঘূর্ণিঝড় যখন আসে বাজান, ওই সাইক্লোন ঘূর্ণিঝড়ে তুফানে দেখবেন অনেক গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে, আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে। এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দীর্ঘ থাকা, মজবুত থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, এই কথার উপরে টিকে থাকতে হলে আপনি যখন বলবেন আমি আল্লাহর গোলাম, রবের গোলাম, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জুলুম আসবে। হাজারো নির্যাতন, জেল জুলুম সহ্য করে হাজারো বাতিলের চোখরাঙানি সহ্য করতে হবে। এমনকি হাসতে হাসতে ফাঁসির দড়িতে মুসলমান ইমানদাররা ঝুলবে, রবের গোলামেরা ঝুলবে, তারপরে কোন জালেম বেঈমানের কাছে মাথা নত করবে না। কথা বলেন ঠিক কিনা? হাজারো নির্যাতন জুলুম আপনার উপরে আসবে, হাজারো কষ্ট আপনাকে দেওয়া হবে, এরপরেও আপনি বলবেন কি, আমি আল্লাহর গোলাম। এই রবের পথে চলতে গিয়ে এই পথে ইস্তেকামাত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে, মজবুত থাকতে হবে। বাতিলের হাজারো ঝড় তুফান মোকাবেলা করতে হবে, হাজারো ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে, সব সহ্য করার মতো শক্তি আপনার আমার থাকতে হবে। বাতিলের কথা পিছপা হয়ে গেলে, বাতিলের কথায় ঈমান হারা হয়ে গেলে বলেন তো জান্নাত কি জুটবে? হ্যাঁ? আপনি যদি বলেন আমি ঈমানদার, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে পরীক্ষা আসবে। কথা বলেন না কেন? জান্নাত মামুর বাড়ির ডাল না গেলে এক ডাবু খাইতে হবে, খাইতে দেবে। জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে জান্নাতে যেতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, মানুষেরা কি মনে করেছি ঈমান এনেছি কথা বললেই ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না। আপনার আমার পূর্ববর্তী যারা পৃথিবীর জমিনে উম্মত নবী রাসূলের আগমন করেছিলেন, আল্লাহ তাআলা তাদেরকেও পরীক্ষা করে জেনেছেন ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। আল্লাহ তাআলা আপনাকে আমাকেও পরীক্ষা করে জানবেন আমরাও ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। কথা বলেন, ঈমান এনেছি কথা বললে আল্লাহ ছেড়ে দেবে না, আল্লাহ পরকাল বিশ্বাস করি কথা বললেই ছেড়ে দেবে না। আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখবেন। কি করবেন? তাহলে সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকবে, অবিচল অটল থাকবে, আপনার হাত কাটতে পারে, পা কাটতে পারে, শুলিতে চড়াতে পারে, ফাঁসির দড়িতে ঝোলাইতে পারে, রিমান্ডে দিতে পারে, হাজারো নির্যাতন জুলুম করতে পারে, কথা বলেন, সবকিছু সওয়ার মতো সহ্য করার মতো শক্তি আপনার থাকতে হবে। আর আপনি এমন ইমানদার, যদি দেখেন সামনে মিছিল ধরে নিয়ে যাচ্ছে, কয় আজকে মিছিলে যাওয়ার দরকার নাই। আপনি এমন ইমানদার, বলে দাড়ি টুপি দেখলেই ধরতেছে, সেলুনে সেটা আপাতত দাড়ি কেটে দিয়ে অবস্থা খারাপ, পরে দাড়ি রাখা যাবে। এই ইমান নিয়ে যান না, এই ইমান নিয়ে না। যে অবস্থার বেগতি দেখলে টুপি বাদ, দাড়ি বাদ আছে না? কি বলেন? এরকম নিয়ম যদি হয়, ধরেন একটা জালেম শাসক আসলো, নিয়ম করে দিল বাংলাদেশে দাড়ি টুপি দেখলেই ধরো, কি বলেন? এত টুপি দাড়ি থাকবে? যার কারণে ইমান দুর্বল, বউ বলতে জীবন আগে বাঁচাও, কথা কয় না? এই ইমান নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। একটা সুন্নতের জন্য আপনি জীবন দিবেন, কিন্তু সুন্নত ছাড়া যাবে নাকি? কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতেছেন? একটু আয়াতের গভীর যাই, একটু বুঝতে পারবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, ও টাঙ্গাইলের মুসলমানেরা ডান হাতটা তুলে শাহাদাত আঙ্গুলে দ্বারা ইশারা করে আসমানের দিকে তাকায় বলেন তো আমাদের রব কি? আরেকটু জোরে ডাক দেন কে? ভালোবেসে ডাক দেন আল্লাহ। আরেকটু জোরে বলেন আল্লাহ। আরো একবার বলেন আল্লাহ। হাত নামান বাজান, এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের আল্লাহ খুশি না বেজার? সবান দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন বাজান। রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? এ রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? মসজিদ, মাদ্রাসা নাকি স্কুল কলেজে? জোরে বলেন।